আসসালামু আলাইকুম। কবি জসীমউদ্দীনের একটি কবিতা প্রতিদান। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর। আমার এ কুল ভাঙিয়াছে যেবা, আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। সে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান। কাঁটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। মোর বুকে যেবা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে সখী তারি মুখখানি, কত ঠাঁই হতে কত কি যে আনি, সাজাই নিরন্তর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, যে মোরে করেছে পর। কত সুন্দর, আমাকে কষ্ট দিচ্ছে মানুষ, কিন্তু আমি তাকে ভালোবাসি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বুড়িমা তার পথে কাঁটা দিত, একদিন পথে কাঁটা না পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন সেই বুড়ির কি হলো, তাই খোঁজ নিয়ে তার বাসায় গেলেন। গিয়ে দেখেন তিনি অসুস্থ। তখন মহিলাটা আবেগ আপ্লুত হয়ে, অর্থাৎ যে বুড়িমা প্রতিদিন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা দিত, সেই নবী তাকে দেখতে এসেছে, তার খোঁজ নিতে এসেছে। তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আসলে আমরা মানুষকে ভালোবাসবো, কেউ ক্ষতি করলেও আমরা তার উপকার করার চেষ্টা করব যতটুকু।